বাংলাদেশে এমন কোনো আদালত আছে এই নির্বাচনটাকে স্টে করে দিবে? আছে? দিতে পারবে? আপনাকে আইনের মার প্যাচে ঘুরাবে, আপনি ঘুরতেই থাকবেন, ঘুরতেই থাকবেন, এদিকে নির্বাচন পার করে দিবে। তারপরও আমরা কিন্তু আদালতে যাব, তারপরও আমরা আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে যদি তারা আমাদের এই দাবি না মানে, তাহলে আমরা আদালতে যাব। এই নির্বাচনকে আমরা স্থগিত দাবি করব। আমরা চাব যে তফসিল পুনরায় হোক, যে সকল কারণগুলোর কারণে, শুধু আমাদের এই দুই দফা দাবির কারণে নয়, আমাদের প্রার্থীদের কোনোভাবেই যত কথাই বলুক আমাদের নিরাপত্তা নাই, দেশে সেই পরিবেশ নাই নির্বাচন করার মতো। যে অস্ত্রগুলো লুটপাট হলো সে অস্ত্র উদ্ধার নাই। আপনি সব কিছু মিলিয়ে পরিবেশ চারিদিকে দেখলে দেখা যায় সরকারের নজর সেদিকে নাই, সরকার আমাদেরকে চোখ রাঙাচ্ছে, ভয়, আবার সেই ভয়ের সংস্কৃতি ঢুকাই দিতে চাচ্ছে। পরিষ্কার কথা, নির্বাচনের পুনর্তফসিল দাবি করছি, নির্বাচনের পুনঃতফসিল দাবি করছি। আমাদের স্বতন্ত্র প্রার্থী ঐক্য পরিষদের দুই দফা দাবি মেনে নেওয়ার জন্য দাবি করছি। আমরা দাবি করছি ওসমান হাদির উপর আক্রমণ যারা করেছেন তাদের না শুধু তাদের পরিকল্পনাকারী, তাদের যে শিকড় সেটা উপড়ে ফেলতে হবে। আর কোনো ওসমান হাদিকে আমরা হারাতে চাই না, শৃঙ্খলায় আনতে হবে। আর ইউনূস সরকারকে বলছি, আপনাকে আমরা একদিনও রাখতে চাই না। আপনি যেতে চান যেতে চলে যান, আপনি যেতে চান চলে যান, আপনার জায়গায় আরেকজন বসবে। আমাদের মধ্যে বাংলাদেশের লোক আছে, আমরা সেই ধান্দা আমাদের শেষ হয়ে গেছে, আমরা বুঝে গেছি। আপনি যে অবস্থায় আছেন, মিষ্টি মিষ্টি কথা বলেন, মিষ্টি মিষ্টি হাসেন, হ্যাঁ, আপনার এই কথা দিয়ে আমাদের বাংলাদেশের মানুষের চিরা বিটবে না। আপনি 3030 নিয়ে সারা বিশ্বে থাকেন, আমাদের বাংলাদেশের আপনার আমলে আরও অনেক গরিব হয়েছে, আপনি গরিবই দূর করতে পারেননি। আপনি উন্নয়ন প্রজেক্ট, আপনাকে বারবার বলা হয়েছে যে ভাসানটেকের মতো বস্তি পুনর্বাসন প্রকল্প করতে কোনো সরকারের টাকা লাগে না। আজকে হাসিনার ফ্যাসিস্টের একটা চিঠি উইথড্র করতে পারেন না আপনারা, একটা চিঠি উইথড্র করতে পারেন নাই, আপনাদের সময় নাই। আজকে এই চিঠিটা উইথড্র হলে কালকে থেকে কাজগুলো হয়, হাজার হাজার পরিবারকে আমরা কিন্তু পুনর্বাসন করতে পারি। কই আপনি তো বিল্ডিং বানানো, মনে হচ্ছে যেন ইসরায়েল এখানে আক্রমণ করেছে। বিল্ডিংগুলোর ছবিগুলো দেখে নিয়েন, যে মনে হচ্ছে ইসরায়েল হাসিনা আক্রমণ যেটা করেছে, লুটপাট করেছে, আজকে 15-16 বছর যাবৎ হাসিনার কারণে যেটা ঘটেছে, এখনও লুটপাট চলছে। কই আপনারা তো সেই জায়গায় একটা চিঠি উইথড্র করতে পারেন না। তা কাজেই আপনারা শহীদ পরিবারের ক্ষতিপূরণ কলমিলতা বাজারের আপনারা ফাইল চালাচালি করেন, আপনারা বলেন যে হ্যাঁ দিচ্ছি আমরা, যে আইনটা মারা গেছে, যে আইনটা নাই, সে আইনে আপনারা ক্ষতিপূরণ দিতে চান। ভাই, এটা তো আরেকটি ইলিগেল কাজ করতেছেন।
আপনারা ক্ষতিপূরণ দিবেন, বর্তমান আইনে দিবেন, যেহেতু আপনি ক্ষতিপূরণ দেওয়ার জন্য সিদ্ধান্ত আপনি এখন নিচ্ছেন। এই ১.৫ মাস আগে আপনি আমাদেরকে চিঠি দিয়েছেন যে আপনার কলমিলতা বাজারে আমরা ক্ষতিপূরণ দিচ্ছি, এই সেই নোটিশ ভাই দিচ্ছেন, আপনি কেন আপনি সেই পুরোনো আমলে দিবেন? মানে আপনার যে কি অবস্থা আপনার সচিবদের। আমরা ভূমি সচিব এবং ভূমি উপদেষ্টার পদত্যাগ চেয়েছি, ২৪ ঘন্টা পার হয়ে গেছে। যেখানে পাওয়া যাবে তাদেরকে জুতা পিটা করবেন, এই দেশের মানুষকে বলতেছি, যেখানে পাবেন ভূমি সচিব ভূমি উপদেষ্টাকে জুতা পিটা করবেন, কারণ this is our আমাদের রাইট। আমরা যদি ৩২ নম্বর ভাঙতে পারি, সেটা যদি হালাল হয়, আমরা যদি হাসিনাকে যদি আমরা সরাই দিতে পারি দেশ থেকে, সেটা যদি হালাল হয়, তাহলে এই ভূমি সচিব ভূমি উপদেষ্টাকে জুতা পিটা করা এবং তাদেরকে তাদের শারীরিকভাবে লাঞ্ছিত করা, এটাও হালাল, এটা আমরা করব। এবং শুধু এদেরকে নয়, যতগুলো উপদেষ্টা পরিষদে যতগুলো সরকারি চেয়ারে হাসিনার প্রেতাত্মা বসে আছে, প্রত্যেককে ৩২ নম্বরের মতো করেই আমরা এক একটাকে যে যেখানে আছেন সেখান থেকে এগুলোকে সাইজ করতে হবে। আমাকে।